সন্ধেবেলায় বাইরে থেকে চপ সিঙ্গারা কিনে খাবার কথা একদম ভুলে যাবেন যদি এই রকম একটা স্ন্যাক্স থাকে তো। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। শুধুমাত্র আটা আর আলু দিয়ে তৈরি করে ফেলুন এই দারুণ মজার টিফিন বা স্ন্যাক্সটা। দারুণ খাস্তা, দারুণ মুচমুচে। চা কিংবা সসের সাথে জমিয়ে খান। চাইলে স্কুল অফিসের টিফিনেও দিতে পারবেন, খুব সহজে তৈরিও করে নিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই মজার রেসিপিটা কিভাবে তৈরি করলাম দেখে নেওয়া যাক। একটা লাইক দিয়ে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল সকলের কাছে।
টিফিনটার জন্য সবার প্রথমে আমি একটা ডো তৈরি করে নেব। তার জন্য দেখুন বন্ধুরা, এখানে এক বাটি থেকে একটু কম আমি নিয়ে নিচ্ছি আটা। আমি আটা দিয়ে করছি বন্ধুরা, আপনারা চাইলে এটা কিন্তু ময়দা দিয়েও করতে পারেন। আর এর ওপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু নুন, আর ময়ামের জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু তেল। এবার হাতের সাহায্যে ময়ামটাকে একটু মিশিয়ে নেব। ময়ামটাকে খুব সুন্দর করে এইভাবে মিশিয়ে নিয়ে, খুব সুন্দর এই টিফিনটা বন্ধুরা, ভীষণ লোভনীয় খেতে আর বানিয়ে নেওয়াও কিন্তু খুব সহজ। এইবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ময়দা দিয়ে করলেও এটা ভালো লাগবে খেতে, কিন্তু আটা দিয়ে করলে একটু স্বাস্থ্যকর হবে, ওই জন্য আটা দিয়ে আমি করছি। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অল করে দিন, যাতে যে কোনো রকম নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা সেটা সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু, সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, অনেক শুভকামনা, আর তারই সাথে জানাই অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদের আমার সঙ্গে থেকে এইভাবে আমার রেসিপিগুলো দেখার জন্য। অল্প অল্প করে জল দিয়ে এইভাবে ডোটা আমি তৈরি করে নিচ্ছি। সুন্দর করে ডোটা কিন্তু আমার মাখানো হয়ে গেছে, না নরম না শক্ত, ঠিক এইভাবে মাখিয়েছি। এইভাবে মাখিয়ে এটা এবার ঢাকা চাপা দিয়ে আমি সরিয়ে রাখবো। ডোটা মেখে সরিয়ে রাখার পর এইবার আমি এখানে দুটো সিদ্ধ আলু নিয়ে নিয়েছি বন্ধুরা। আমি একটা স্টাফিং রেডি করে নেব, তার জন্য সিদ্ধ করা দুটো আলু আমি এখানে নিয়ে নিয়েছি, বেশ মাঝারি সাইজের আলু দুটোকে এভাবে আমি হাতের সাহায্যে একটু ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশারের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন। আমি হাতের সাহায্যে একটু ভালো করে এইভাবে চেপে চেপে এটাকে মেখে নিচ্ছি।
আলুটাকে আমি খুব সুন্দর করে এভাবে মেখে নিয়েছি। এইবার গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হলে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো তেল। 2 চামচের মতন তেল আমি এখানে দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের কেটে রাখা পেঁয়াজ। একটু ছোট ছোট করে পেঁয়াজটাকে আমি কেটেছি। পেঁয়াজটাকে একটু সময় আমি তেলে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা একটু এভাবে ভাজা ভাজা হয়ে গেলে এইবার আমি এই পর্যায়ে দিয়ে দেব ঝালের জন্য একটু কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের স্বাদ মতো কিন্তু ঝালটা দেবেন। বাচ্চারা খেলে একটু বুঝে শুনেই ঝালটা দিতে হবে। আর এবারে দিয়ে দিচ্ছি আমি ম্যাশ করে রাখা আলুটা। আলুটা দিয়ে এরই ওপরে আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা একটু চটপটা স্বাদ আনার জন্য একটু চাট মশলা 1 চামচ দিয়েছি, আর 1 চামচ দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা। ধনে জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা ছিল সেটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর একটু হলুদের গুঁড়ো। এইবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এরই ওপরে দিয়ে দেব আমি একটু কুচনো ধনে পাতা। সব কিছু সুন্দর করে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর পুরটার কিন্তু স্টাফিংটার স্বাদ হবে। সুন্দর করে সব কিছু মিশিয়ে স্টাফিংটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি এখানে চাট মশলাটা ব্যবহার করলাম বন্ধুরা, আপনাদের হাতের কাছে না থাকলে এখানে একটু লেবুর রস দিয়ে দিতে পারেন কিংবা আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। আর যদি নিরামিষ দিনে করেন বন্ধুরা তাহলে পেঁয়াজটাকে স্কিপ করে দেবেন, তাহলেই কিন্তু এটা সম্পূর্ণ নিরামিষ হয়ে যাবে। আজ আমি একটু পেঁয়াজ ব্যবহার করেছি। এইবার এটাকে গ্যাস বন্ধ করে এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব।
পুর ঠান্ডা হতে হতে আমি এইবার এই ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব।
আমরা সাধারণত লুচির নেচি কাটি যেরকম ছোট, ঠিক সেই সাইজের নেচিগুলো কাটতে হবে। আপনারা চাইলে আরও একটু বড় করেও কাটতে পারেন। আমি কিন্তু লুচির থেকেও একটু ছোট হবে তো বড় হবে না, সেই রকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। সব নেচিগুলো কেটে এইভাবে আমি হাতের সাহায্যে একটু গোল গোল করে নিলাম। এইবার আমি চাকি বেলনিতে খুব অল্প পরিমাণ একটু আটা নিয়ে এইভাবে এটাকে বেলে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে তেল দিয়েও বেলতে পারেন বন্ধুরা। আমি অল্প পরিমাণ একদম আটা দিয়ে বেলবো। ছোট ছোট লুচির মতো করে বেলে নেব। পাতলা পাতলা করে বেলতে হবে, লুচির থেকে একটু বড় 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 লুচি যেরকম করেন সেই রকম। এটা চাইলে তেল দিয়েও বেলা যাবে কিংবা এভাবে আটা দিয়েও বেলা যাবে। আমি খুব অল্প পরিমাণ আটা দিয়ে এটা বেলে নিচ্ছি। এইভাবে গোল গোল করে আমি বেলে নিয়েছি। এইবার দেখুন বন্ধুরা, এদিকে পুরো কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। এইবার একটা একটা এইভাবে নিয়ে মাঝখানে পুর দিয়ে দিচ্ছি। পুর কিন্তু একটু বেশি দিলে খেতে এগুলো বেশ ভীষণ টেস্টি হবে। আর এইভাবে গোল করে একটু জল লাগিয়ে নেব। সামনের দিকটা এইভাবে ফোল্ড করে দিয়ে এইবার পেছনের দিকটা এইভাবে উল্টে দিলাম। এইবার এই দু সাইডে আবারও একটু জল লাগিয়ে এইভাবে উল্টে দেব। পুরটা ভিতরে চলে গেল। সুন্দর একটা পকেট মতো। দেখুন টিফিনটা কিন্তু আমার রেডি হয়ে গেল। কত সুন্দর দেখতে হয়েছে ছোট ছোট। এটা কিন্তু আপনারা স্কুল অফিসের টিফিনেও একটু সসের সাথে দিয়ে দিতে পারবেন বেশ কয়েকটা। আবার সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবেও কিন্তু চায়ের সাথেও আপনারা খুব ভালো এটা সুন্দর মজা করে খেতে পারবেন। একটু জল লাগিয়ে নিলাম মাঝখানে, এবার স্টাফিংটা দিয়ে দেব। এইভাবে স্টাফিংটাও কিন্তু টেস্টি হয়েছে ভীষণ, কারণ এর স্বাদেই তো এটা খাওয়া হবে। এইভাবে আস্তে করে এভাবে ঢেকে দিলাম, দিয়ে এই দু সাইডে একটু জল দিয়ে এইভাবে এটাকে মুড়িয়ে দেব।
খুব টেস্টি টেস্টি একটা টিফিন রেসিপি বন্ধুরা, ভীষণ মজার। বাচ্চারা এটা দেখে যে কি খুশি হবে, খুব মজা করে খাবে। এইভাবে সবগুলোকে আমি রেডি করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর করে টিফিনগুলো কিন্তু আমার এইভাবে স্টাফিং ভরে রেডি করা হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সকলের কাছে। এবার এদিকে আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এইবার এক এক করে আমি এগুলোকে দিয়ে দেব। যেদিকটা পুর ভরেছি সেদিকটা এরম উপর করে দেব। আমি একসাথে 4 পিস দিয়েছি। অল্প অল্প করে উল্টে পাল্টে মাঝারি আঁচে এগুলোকে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি কিন্তু পরে আরও দুটো অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি বন্ধুরা। আস্তে আস্তে দেখুন টিফিনগুলো কি সুন্দর আমার টোপা টোপা হয়ে ফুলে যাচ্ছে। দারুণ লোভনীয় স্বাদের টিফিন একটা শেয়ার করছি বন্ধুরা, খুব সহজ বানিয়ে নেওয়া। আর এইভাবে বানিয়ে নিলে সন্ধেবেলা চায়ের আড্ডা তো একদম জমে যাবে। এই শীতের দিনে বিশেষ করে এই রকম মুখরোচক টিফিন আমাদের কিন্তু খেতে সকলেরই ভালো লাগে। আমার রেসিপিটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা লাইক কমেন্ট করে দেবেন, ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে ভুলবেন না যে কেমন লাগলো। ভালো লাগলে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবের মাঝে। আর এইভাবে অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করবেন, সন্ধেবেলা ভীষণ ভালো লাগবে বন্ধুরা। এটা কিন্তু আপনারা স্কুল অফিসের টিফিনেও এইভাবে তৈরি করে টমেটো সসের সাথে দিয়ে দিতে পারেন। বাচ্চারা একদমই টিফিন বক্স ফেরত আনবে না, খুব মজা করে খেয়ে নেবে। আর যেহেতু আমি এটা আটা আর আলু দিয়ে বানিয়েছি, দারুণ সুন্দর, দারুণ টেস্টি। এগুলো কিন্তু আমার বেশ সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তেল থেকে তুলে নেব। ফার্স্ট ব্যাচেরগুলো আমি তুলে নিয়েছি, এবার পরেরগুলো আবারও তেলে একই রকমভাবে ছেড়ে দেব। আমি এই মুহূর্তে তেলটা প্রচুর গরম আছে বলে বন্ধুরা আমি গ্যাসটাকে কিন্তু নিভিয়ে দিয়েছি। নিভিয়ে দিয়ে টিফিনগুলোকে আমি ছেড়ে তারপর আবার গ্যাসটাকে জ্বালিয়ে দেব। বাকিগুলোও আমি একসাথে দিয়ে দিচ্ছি সবগুলোই। এবার গ্যাসটাকে আবারও জ্বালিয়ে দেব।
একই রকমভাবে এগুলোকেও আমি ভেজে নেব। কতটা সুন্দর এগুলো দেখতে হয়েছে দেখুন, তেমনই সুন্দর কিন্তু খেতেও হয়েছে। এগুলোও কিন্তু দেখুন বন্ধুরা উল্টে পাল্টে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। একটারও মুখ খোলেনি, দেখেছেন তো? একটু জল দিয়ে মুখগুলোকে এইভাবে একটু চেপে চেপে টিফিনটাকে রেডি করে নিতে হবে। এই টিফিনটা যদি সন্ধেবেলা থাকে বন্ধুরা, চা সিঙ্গারার কথা ভুলেই যাবেন। বাইরে থেকে আর চা, সরি বন্ধুরা, চপ সিঙ্গারার কথা আপনারা ভুলেই যাবেন। বাইরে থেকে আর চপ বা সিঙ্গারা কিনে সন্ধেবেলা খেতে হবে না। ঝটপট আটা আর আলু দিয়ে বাড়িতেই আপনারা এই টিফিনটা তৈরি করে নিতে পারবেন। বাড়ির তৈরি জিনিসের তো উপকারিতা একটা আলাদা, আর বাড়ির সবাই ভীষণ খুশিও হয়ে যাবে এই সুন্দর স্ন্যাক্সটা পেলে। আর মাঝারি আঁচে এইভাবে ভাজলে কিন্তু একটা ক্রিস্পি ভাবটা থাকবে, মুচমুচে ভাবটা। আর হাই ফ্লেমে ভাজলে তাড়াতাড়ি লাল হয়ে যাবে, সেই মুচমুচে ভাবটা কিন্তু থাকবে না। আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন। আর এইভাবে আপনারাও ঝটপট বাড়িতে তৈরি করে খেয়ে নেবেন। দেখুন কি সুন্দর একদম বালিশের মতো টোপা টোপা হয়ে ফুলেছে, কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এগুলোও আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি এবার তেল থেকে তুলে নেব। কতটা সহজ উপায়ে আমি কিন্তু এগুলো তৈরি করে নিলাম। সবগুলো একটা পাত্রে তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা লোভনীয় দেখতে হয়েছে, দারুণ মজার কিন্তু খেতেও হয়েছে। কতটা মুচমুচে হয়েছে দেখুন, শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন, দারুণ টেস্টি। আটা আর আলু দিয়ে সুন্দর মুচমুচে খাস্তা নাস্তার রেসিপি বন্ধুরা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর নতুন যারা এসেছেন প্লিজ বন্ধুরা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসছি আগামী দিন এমনই কোনো সহজ লোভনীয় রেসিপির সাথে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি আমি এখানেই শেষ করছি।